কাল থেকে আবারও একটা ট্রেডিং সেশন শুরু হচ্ছে। তো আজকে প্রথমেই মার্কেট নিয়ে আলোচনা করব, তারপর জিওপলিটিক্যালি অনেক কিছু চেঞ্জেস হচ্ছে এবং সামনের দিনেও হবে, সেই সব নিয়ে আলোচনা করব, কারণ প্রতিটা জিনিস আমাদের মার্কেটের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো গত সপ্তাহে আমাদের পিএম এর থেকে বিভিন্ন পজিটিভ স্পিচ আসার পর সোমবার আমরা একটা গ্যাপ আপ ওপেন দেখলাম নিফটিতে। মেনলি যেটা ট্রিগার করেছে সেটা হলো জিএসটি রিফর্ম, এবং তারপরে ডিটেলস লিস্ট আসে যে কোন কোন সেক্টরে জিএসটি পার্সেন্টেজ কমতে পারে, যার মধ্যে ছিল অটো সেক্টর, যার কারণে আমরা লাস্ট উইকে অটো সেক্টরে একটা পজিটিভিটি দেখেছি এবং এর সঙ্গে অটো এলসিনারি যে সব কোম্পানিগুলো আছে সেখানেও পজিটিভিটি দেখেছি। অ্যাকচুয়ালি জিএসটি কম হওয়ার কারণে টু হুইলার্স এবং স্মল যে কারগুলো আছে তাদের প্রাইস অনেকটা কমবে এবং প্রাইস কমলে সেলসও বাড়বে। কিন্তু এটা এক্ষুনি হচ্ছে না, কারণ জিএসটি কমার ব্যাপারটা অক্টোবরে সিদ্ধান্ত হবে এবং এটা যদি অ্যাকচুয়ালি হয় তাহলে নাম্বার অফ কার সেলসে এফেক্ট পড়বে কিউ থ্রি থেকে এবং রেজাল্ট আস্তে আস্তে মোটামুটি ধরে নিন জানুয়ারি দু হাজার ছাব্বিশ। তো এই সময়ের মধ্যে আমার মনে হয় অনেকগুলো সুযোগ আসতে পারে এই সেক্টরে। এবং এটাও শোনা যাচ্ছে যে নেক্সট সেপ্টেম্বরে যে জিএসটির মিটিং আছে সেখানেও জিএসটি রিফর্মের সিদ্ধান্তটা আসতে পারে। যদি সেখানে না আসে তাহলে অক্টোবরে শিওর আসছে, বাট যদি সেপ্টেম্বরে চলে আসে তাহলে যেটা বলছিলাম যে জানুয়ারি দু হাজার ছাব্বিশে তার এফেক্ট আসবে, তার আগেই আমরা এফেক্টটা দেখতে পাবো। অ্যাকচুয়ালি গভর্নমেন্ট আমাদের দেশের ECONOMY এবং GDP কে বুস্ট করার জন্য পরপর অনেকগুলো গুড স্টেপ নিয়েছে। প্রথমে ইনকাম ট্যাক্স স্ল্যাব চেঞ্জ করলো, তারপর আরবিআই লিকুইডিটি ইনজেক্ট করলো মার্কেটে, নেক্সট মাল্টিপল রেট কাট হলো এবং এখন জিএসটি কাট। সব করার পরেও তুলনামূলক কনজামশন কিন্তু বাড়ছে না এবং মার্কেটকে বুস্টও করছে না। গভর্নমেন্টের হাতে যতগুলো অস্ত্র ছিল মোটামুটি প্রয়োগ করেছে, কিন্তু কোনোটাই ভালোভাবে কাজ করেনি। তাই এবার দেখার বিষয় এই জিএসটি রিফর্ম এই ব্যাপারটা কতটা ভালোভাবে কাজ করে। অ্যাজ অফ নাও জিএসটি কমার ব্যাপারটা সত্যিই ভালো এবং এটা ECONOMY কে বুস্ট করবে, কারণ যখন জিনিসপত্রের দাম কমবে তাহলে সাধারণ মানুষের যে স্পেন্ডিং পাওয়ার সেটা বাড়বে। তো এবার দেখা যাক, মোটামুটি আমাদের একটা কোয়ার্টার সময় দিতে হবে এই রেজাল্ট আসতে আসতে, তাই আমরা মোটামুটি একটা কোয়ার্টার ওয়েট করব, তারপর যে এই জিএসটি রিফর্মের ব্যাপারটা অ্যাকচুয়ালি পজিটিভিটি হয়েছে কিনা সেটা আমরা জানতে পারবো। তো এবার যদি আমি জিওপলিটিক্যালি যেসব ঘটনা ঘটছে সেটা নিয়ে ডিসকাস করি, তো সামনেই সাতাশে আগস্ট, মানে যেদিন থেকে U S tariff twenty five percent থেকে বেড়ে ফিফটি পার্সেন্ট হবে এবং এখনো পর্যন্ত কোনো আপডেট নেই যে এটা পোস্টপন্ড হচ্ছে বা লাগু হচ্ছে না। অ্যাকচুয়ালি ইউএস আমাদের ওপর যতই ট্যারিফ বসাক না কেন সেটা একটা সময় ভ্যালুলেস হয়ে যাচ্ছে, কারণ টোয়েন্টি পার্সেন্টের ওপর ট্যারিফ বসানো মানেই ইউএসএ তে যেসব ইন্ডিয়ান প্রোডাক্ট যাচ্ছে সেটা অনেকটা দামি হয়ে যাচ্ছে, যার কারণে ইউএস সিটিজেন সেই প্রোডাক্ট কিনবে না। তাই tariff hundred percent, two hundred percent, five hundred percent যাই করুক না কেন আমাদের আর কিচ্ছু যায় আসে না, কারণ যা খারাপ হওয়ার অলরেডি হয়ে গেছে এবং আমরা এক্সপোর্ট করার জন্য অল্টারনেটিভ অনেক রাস্তা খুঁজছি বা পেয়েছি। যেমন এপ্রিল থেকে জুলাই মাস, মানে এই চার মাসের মধ্যে ইন্ডিয়া থেকে চায়নাতে এক্সপোর্ট প্রায় টোয়েন্টি পার্সেন্ট বেড়েছে এবং চীনের সঙ্গে আমাদের সম্পর্ক দেখে থাকবেন যে আস্তে আস্তে ইমপ্রুভ হচ্ছে, যার ফলে চীন আবার রেয়ার আর্থ ম্যাগনেট এক্সপোর্ট করার ছাড়পত্র দিয়েছে, এর সঙ্গে ফার্টিলাইজারও এক্সপোর্ট করবে। তো অনেক চাইনিজ অ্যাপ যেটা ব্যান্ড ছিল ইন্ডিয়াতে সেটা আস্তে আস্তে রিমুভ হচ্ছে, মানে আমাদের সম্পর্কটা আস্তে আস্তে উন্নতির দিকে যাচ্ছে। এবং বিভিন্ন চাইনিজ কোম্পানি ইন্ডিয়াতে, ইন্ডিয়ার যেসব কোম্পানিগুলো আছে সেখানে ইনভেস্ট করছে লাস্ট তিন মাস ধরে। তো অনেক কিছু পরিবর্তন হয়েছে। তো অ্যাকচুয়ালি ট্রাম্পের এই নীতির জন্যই এইসব ঘটনা ঘটেছে, আর ওর নীতি ওর কাছে ব্যাকফায়ার করে গেছে, যার জন্য দেখে থাকবে ইউএসএ তে যে সিপিআই সেটা আস্তে আস্তে বাড়ছে। এছাড়া ইউএস বেসড অনেক কোম্পানি তাদের ইনভেস্টমেন্ট ইন্ডিয়া থেকে উইথড্র করেছে এবং সেখানেই জাপান এবং চায়না ইনভেস্টমেন্ট তাদের বাড়িয়েছে, মানে একটা ব্যালেন্সড হয়ে গেছে। তো জিওপলিটিক্যালি এইসব পরিবর্তন হচ্ছে এবং আমার মনে হয় সামনের দিনে আরো কিছু ঘটনা এরকম ঘটবে বা আমরা দেখতে চলেছি। তো এবার যদি আমাদের মার্কেটের কথা বলি, মানে নিফটির যদি কথা বলি, তো এখানে নিফটির ডেলি চার্ট ওপেন করা আছে। তো গত সোমবার নিফটি প্রায় দুশো পয়েন্টের একটা গ্যাপ ছেড়ে গিয়েছিল। ইউজুয়ালি এইসব গ্যাপ অ্যাজ এ সাপোর্ট কাজ করে, তাই আমার মনে হয় সামনের দিনে চব্বিশ হাজার ছশো সত্তর থেকে চব্বিশ হাজার আটশো পঞ্চাশ এই লেভেলটা অ্যাজ এ স্ট্রং সাপোর্ট হিসাবে কাজ করবে। এবং নেক্সট উইকে নিফটিতে যদি কোনো কারেকশন আসে তাহলে প্রাইস কিন্তু এই গ্যাপ থেকেই বাউন্স করবে এবং উপর দিকে পঁচিশ হাজার দুশো থেকে পঁচিশ হাজার দুশো পঞ্চাশ, যতক্ষণ না এই লেভেলের উপর মার্কেট সাস্টেন করছে ততক্ষণ মার্কেটকে ভেরি বুলিশ বলা যাবে না। তো সামনের সপ্তাহে আমার ভিউ মোটামুটি মার্কেট বুলিশ থাকবে। এবার দেখার বিষয় যে পঁচিশ হাজার দুশো পঞ্চাশ ব্রেক করছে কিনা। যদি ব্রেক করে তাহলে ওয়েল অ্যান্ড গুড, যদি না করে তাহলে সাইডওয়েজ এবং চপি মার্কেটই দেখবো, যেটা লাস্ট তিন চার মাস ধরে দেখে আসছি। তো এই সময়টা আমার মনে হয় যে স্টকে মুভমেন্ট কমই দেখা যায়, কারণ মার্কেটে মুভমেন্ট না থাকলে স্টকে মুভমেন্ট খুব কম আসে। তাই সুইং ট্রেডিংটা একটু চাপে বিটিএসটি বা ইন্ট্রাডে করতে পারেন, কোনো চাপ নেই, এবং ভালো কোম্পানি যদি ডিসকাউন্ট প্রাইসে পান তো সেটা গ্র্যাব করতে পারেন, সেটা অ্যাজ পার নিজের রিস্ক। নেক্সট গ্লোবাল মার্কেটে যদি কথা বলি, তো লাস্ট ফ্রাইডের দিন ইউএস মার্কেট অনেকটা পজিটিভে বন্ধ হয়েছে এবং ইন্ডেক্সগুলো মোটামুটি টু পার্সেন্ট পজিটিভে ক্লোজ করেছে। এর পিছনে মেন কারণ হলো সেটা হচ্ছে ফেড হিন্ট দিয়েছে যে সেপ্টেম্বর মাসে ইউএস সেন্ট্রাল ব্যাংক একটা রেট কাট করতে পারে, যেটা এতদিন ধরে পজ রেখেছিল। কিন্তু এর সাথে ফেডের চেয়ারম্যান এটাও উল্লেখ করেছে যে ট্যারিফের কারণে ইউএসএ তে কনজিউমার প্রাইস বাড়ছে, এটা যদি নিয়মিত বাড়ে এবং জব রিপোর্ট যদি এর মধ্যে খারাপ আসে তাহলে কিন্তু রেট কাটের বিষয়টা যেটা সেপ্টেম্বরে হওয়ার কথা ছিল সেটা না হয়ে হয়তো ডিসেম্বরে যেতে পারে, কিন্তু রেট কাট হবে। যেটা কিছুদিন আগে পর্যন্ত শোনা যাচ্ছিল যে পুরো দু হাজার পঁচিশে ইউএসএ কোনো রেট কাট করবে না বা হবে না, সেটা বদলে দু হাজার পঁচিশে একটা রেট কাট হবে, সেটা টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্টের এবং ডিসেম্বরের মধ্যে, যার কারণে ইনভেস্টাররা কনফিডেন্স পেয়েছে এবং মার্কেট পজিটিভে বন্ধ হয়েছে। এবং এর সঙ্গে আদার্স যেসব ইউরোপিয়ান দেশের ইন্ডেক্সগুলো আছে সেখানেও কিন্তু পজিটিভিটি দেখা গেছে এবং প্রত্যেকটা ইন্ডেক্স প্রায় মোরাললেস পজিটিভেই বন্ধ হয়েছে। তো এইসবের পজিটিভ ইম্প্যাক্ট সোমবার আমাদের মার্কেটে আসবে, কিন্তু পঁচিশ হাজার দুশো পঞ্চাশ যদি আমাদের মার্কেট এই লেভেলের উপর সাস্টেন করে বা লক্ষ্য রাখতে হবে এর উপর সাস্টেন করছে কিনা, তাহলেই আমাদের কাজ শুরু হবে। এবং এই সপ্তাহতেই উনত্রিশে আগস্ট আমাদের কিউ ওয়ান এর GDP ডেটা আসবে, যেটার উপরেও মার্কেটের চলা অনেকটা নির্ভর করছে, তাই কিপ ইন ওয়াচ। তো যে যে পয়েন্টগুলো ডিসকাস করলাম সেগুলোর উপর নজর রাখুন, সেটা করলেই আমাদের মনে হয় আমরা বেটার সিদ্ধান্ত নিতে পারবো। তো এখানেই আমার ছোট্ট ভিডিওটা এন্ড আপ করছি। যদি এই ইনফরমেশন আপনার হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক এন্ড শেয়ার করবেন। আজকের মতো বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।